কি করছেন? ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন উদ্যোক্তা হবেন? আপনি যখন ঘুমিয়ে ঘুমিয়ে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখছেন, ঠিক সেই মুহূর্তে এই কিশোর ছেলেটি রত্ন খুঁজে বেড়াচ্ছে। রত্ন মানে পানির মধ্যে, তাও আবার পুকুরের মধ্যে, ওই সাগরে মুক্তা খোঁজার মতোই। সত্যি সত্যি সে মুক্ত খুঁজে বেড়াচ্ছে এই পুকুরের মধ্যে। আর আজকে তার মুখ থেকেই আমরা শুনব সে কিভাবে উদ্যোক্তা হয়ে উঠল। তার চোখে মুখে এখন সফলতার স্বপ্ন, যিনি পুকুরে মুক্তা চাষ করে ইতিমধ্যে সফলতার স্বপ্ন দেখছে। প্রয়োজন একটু সহযোগিতা, একটু প্রেরণা, একটু উৎসাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর তার মুখ থেকেই শুনুন কিভাবে সে পুকুরের মধ্যে মুক্তা চাষ করে সফলতার স্বপ্ন দেখছে এই ছোট্ট কিশোর ছেলেটি।
বাকেরগঞ্জ পৌরসভার ১ নং ওয়ার্ডের রুনসি গ্রামে রিফাত কেবল অষ্টম শ্রেণীর ছাত্র, কিন্তু এই অষ্টম শ্রেণীর ছাত্র অবস্থায় সে উদ্যোক্তা হয়ে উঠেছে বা ভালো একজন উদ্যোক্তা হতে চায়। আর সেটা যদি হয় ভিন্ন কিছু, যেটা আমাদের এই অঞ্চলে এখন পর্যন্ত কেউই করতে পারেনি বা করেনি, সচরাচর দেখা যায় না, তেমনি সে এই ঝিনুক চাষের মাধ্যমে মুক্তা উৎপাদন করার যে একটি পদ্ধতি, সে পদ্ধতি ইতিমধ্যে সে অল্প বয়সী রপ্ত করে নিজে নিজে শুরু করেছে। প্রথমে বিভিন্ন ইউটিউব দেখে বা বিভিন্ন জনের কাছে শুনে তাদের বাড়িতে ছোট্ট একটি পুকুর রয়েছে, সে পুকুরে সে এটা কেবল শুরু করেছে। যদিও এটা সম্ভাবনাময়, সেই সম্ভাবনার স্বপ্ন নিয়ে এই কিশোর ছেলেটি যে বয়সে তার লেখাপড়া আর পাশাপাশি খেলাধুলা করার কথা, বা এই সময় ছেলেরা যারা বিভিন্ন জায়গায় খারাপ আড্ডা দেয়, তা থেকে বিরত থেকে সে একটা কিছু করতেছে। এটার ফলাফল কি আসবে বা না আসবে সেটা পরের কথা, কিন্তু সে একটা উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখতেছে বা একটা কিছু করতেছে বা করার চেষ্টা করছে। এই বিষয়টি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যে আসলে তুমি এটা করার কারণটা কি?
এটা হচ্ছে আমার বাবা বর্তমানে অচল, তাই জন্য আমি এই যে মুক্তা চাষে এই নামছি সংসার ধরে রাখার জন্য। আমি বর্তমানে একজন উদ্যোক্তা হতে চাই, তাই জন্য আমি এটা শুরু করছি।
উদ্যোক্তা হতে চাও?
জি।
আচ্ছা, এই ব্যাপার তোমার কেউ কোনো সহযোগিতা কিছু করছে?
জি।
কারা করছে?
এটা হলো এয়ার অ্যাগ্রো ফার্ম থেকে আমাকে সহযোগিতা করছে।
অর্থনৈতিক সহযোগিতা করছে?
না, ট্রেনিং দিয়ে সহযোগিতা করছে।
ও, তুমি ট্রেনিং গ্রহণ করছো Air agro farm?
হ্যাঁ, জি। জি।
Air agro farm থেকে একটি ট্রেনিং দিয়ে সে সহযোগিতা নিয়েছে। যদিও তার এখন আসলে বয়স কম, তো সে অতটা বুঝে না বা পারে না বা এটাকে ব্যাপকভাবে করতে পারতেছে না। তারপরও তাকে ধন্যবাদ জানাচ্ছি আমরা যে সে কিছু একটা করার চেষ্টা করছে। ধন্যবাদ।